পড়ে গেছে এবং ঘোড়দৌড় প্রতিযোগিতা ছেড়ে দেওয়া হলো। মনে হয় মাহিন রাজা এবং লালচাঁদ এবং পিছন থেকে আর্জেন্টিনা সোয়ার ছাড়া দৌড়াচ্ছে। আহা, আমরা দেখতে পাচ্ছি লালচাঁদ ঘোড়াটি অগ্রগামীর পথে এবং তার পিছনে মাহিন রাজা এবং পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে সোয়ারবিহীন আর্জেন্টিনা। অসাধারণ একটি মোমেন্ট। আর্জেন্টিনা ঘোড়াটি সোয়ারবিহীন দৌড়াচ্ছে পিছনে এবং ঐতিহাসিক, ঐতিহাসিক একটি দৌড় আমরা দেখতে পাচ্ছি। এই! আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনা ঘোড়াটি সোয়ারবিহীন দৌড়াচ্ছে এবং মাহিন রাজা অগ্রগামীর পথে, তার পিছনে লালচাঁদ। অসাধারণ একটি ঘোড় দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি মাহিন রাজা ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে লালচাঁদ এবং তার পিছনে সোয়ারবিহীন দৌড়াচ্ছে আর্জেন্টিনা। আমরা দেখতে পাচ্ছি, আহা! আমরা দেখতে পাচ্ছি মাহিন রাজা এবং লালচাঁদের মধ্যে হার্ড কম্পিটিশন। পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে লালচাঁদ এবং অগ্রগামীর পথে মাহিন রাজা। মাহিন রাজার সোয়ার, তুমি তোমার ঘোড়াকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। লালচাঁদের সোয়ার, তুমি তোমার লালচাঁদকে ডাবলে ডাবল লাগাও। আমার মনে হয় লালচাঁদ ধরবেই, ধরবেই। শেষ চক্করে দেখা যাক কে বিজয়ী হয়। 1 নম্বর সামের ফাইনাল ঘোড় দৌড় প্রতিযোগিতা। আমার মনে হয় মাহিন রাজা ঘোড়াটি প্রথম স্থান বিজয় অর্জন করেছে এবং লালচাঁদ দ্বিতীয়।